আজকে অস্বাস্থ্যকর ময়দাকে ত্যাগ করে স্বাস্থ্যকর আটার দারুণ খাস্তা ও দারুণ টেস্টি সিঙ্গারা রেসিপি শেয়ার করব। একদম গ্যারান্টি আছে, এইভাবে আটার সিঙ্গারা বানিয়ে খাওয়ার পর ময়দার সিঙ্গারা খাওয়া পুরোপুরি ভুলে যাবেন, এতটাই কিন্তু টেস্টি হয়। তো সিঙ্গারা বানানোর জন্য প্রথমেই একটা বোলের মধ্যে এক কাপ আটা নিলাম, ওয়ান থার্ড কাপ পরিমাণে সুজি, পরিমাণ মতো লবণ, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ মতো জোয়ান হাতে ঘষে দিলাম, আর দিয়ে দিচ্ছি ঘি। আজকের ময়ানটা ঘি দিয়েই দেব। আর এখানে প্রায় পাঁচ ছয় টেবিল চামচ মতো ঘি দিলাম। যেহেতু আটার সিঙ্গারা বানাচ্ছি, ঘি দিয়ে ময়ান দিলে তাহলে কিন্তু সিঙ্গারাও খাস্তা হবে আর সিঙ্গারার টেস্টও হবে। তো এইভাবে একটু মুঠো করে দেখে নিতে হবে। মুঠো মতো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে ডোটাকে কিন্তু একটু শক্ত করে মাখতে হবে, একদমই নরম করে মাখা যাবে না। রুটি পরোটার জন্য যেরকম আমরা ডো মাখি তার থেকে কিন্তু অনেকটাই শক্ত করে এই ডোটাকে মেখে নিচ্ছি। আর যেহেতু আটা দিয়েই সিঙ্গারা বানাচ্ছি সেই কারণে ডোটা কিন্তু অবশ্যই একটু শক্ত করে মাখতে হবে। এই রকম শক্ত করে আমি মেখে নিয়েছি। এবারে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে সিঙ্গারার পুর বানিয়ে নেব। এখানে আমি তিনটে আলু সিদ্ধ করে নিয়েছিলাম, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর ছুরি দিয়ে একদম ছোট ছোট টুকরো করে আলুগুলোকে কেটে নিচ্ছি। এইবার একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর এক চামচ দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এগুলোকে একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। বেশি কিন্তু ভাজবেন না, পাঁচ ফোড়ন বেশি ভাজলে পুড়ে যাবে আর সেই ক্ষেত্রে মশলাটা কিন্তু তেতো লাগবে। তো একটু নাড়াচাড়া করে মশলাটাকে আমি একদম দানা দানা রেখে গুঁড়ো করে নিয়েছি। এইবার কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে পাঁচ ছয় টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম। এক মুঠো চিনে বাদাম দিয়ে নাড়াচাড়া করে বাদামটাকে প্রথমে লালচে করে ভেজে নিচ্ছি। বাদাম ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই যে মশলার গুঁড়োটা তৈরি করেছিলাম আধ ভাঙা করে সেটা দিয়ে দিলাম। হাফ ইঞ্চ আদা গ্রেট করে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা কুচি, কয়েকটা কারি পাতা দিয়ে লো ফ্লেমেই নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নিচ্ছি। আর তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। একটু কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে মশলার সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। আর তারপরই সিদ্ধ করে ছোট টুকরো করে কেটে নেওয়া আলুগুলো দিয়ে দিলাম। এইবার আলুগুলোকে সমস্ত মশলার সাথে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, পুরটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষ করেই তৈরি করছি, তাই আপনারা নিরামিষ দিনেও এই সিঙ্গারা বানিয়ে নিতে পারেন। পরিমাণ মতো লবণ, হাফ চামচেরও একটু কম চিনি দিলাম আর ভাজা বাদামগুলো দিয়ে দিলাম। এইবার নাড়াচাড়া করে আলুর পুরটাকে আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর একটু খুন্তি দিয়ে এইভাবে ঘেটে দেবেন, সব আলু ঘেটে দেওয়ার দরকার নেই, কয়েকটা আলু একটু ঘেটে দিলে পুরটা খেতে খুবই ভালো লাগবে। আর এই পুরের টেস্টটা কিন্তু দারুণ লাগে, একবার এইভাবে অবশ্যই ট্রাই করবেন। তো পুরটাকে নামিয়ে নিয়েছি। আর এখন যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও কিন্তু দশ পনেরো মিনিট হয়ে গেছে। আমি আবারও একটু মেখে নিচ্ছি।
তারপর এর থেকে মিডিয়াম সাইজের করে লেচিগুলো কেটে নিচ্ছি। এই এক কাপ আটাতেই বন্ধুরা অনেকগুলো সিঙ্গারা কিন্তু তৈরি করা যাবে। তো এইবার এক একটা লেচি হাতে নিয়ে প্রথমে একটু পাকিয়ে নিলাম, তারপর বেলে নিচ্ছি। কোনো তেল ময়দা কিছু দেওয়ারই দরকার নেই, অল্প একটু তেল চাকি বেলুনের মধ্যে মাখিয়ে নিতে পারেন, তাহলে আর তেল দেওয়ার প্রয়োজন পড়বে না। এইবার একটু লম্বা করে বেলে নিতে হবে, আর তারপর মাঝখানটা কেটে অর্ধেক করে নিলাম। এবার এক একটি ভাগ হাতে নিয়ে এক সাইডে একটু জল লাগিয়ে নিয়ে এইভাবে কোনাগুলো প্রথমে তৈরি করে নিচ্ছি। তারপর মাঝখানে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা বেশ খানিকটা পরিমাণে দিয়ে দিচ্ছি। একটু পুর বেশি করে দিলে খেতে তো অবশ্যই বেশি ভালো লাগবে, তবে আবার খুব বেশি পুর দিতে যাবেন না, তাহলে সিঙ্গারার ভাঁজটা করতে কিন্তু অসুবিধা হবে। এইবার এক সাইডে একটু ভাঁজ করে তারপরে খুব ভালো করে চেপে নিচ্ছি। একদমই বানানো সহজ, সিঙ্গারা বানানো একেবারেই সহজ। তো একটা সিঙ্গারা কিন্তু রেডি হয়ে গেছে। একইভাবে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। ওই ভাগটাও হাতে নিয়ে নিলাম, এই সাইডে মানে উপর দিকটায় একটু জল লাগিয়ে নিলাম। তারপরে এই রকমভাবে কোনাটা তৈরি করে মাঝখানে পুরটা দিয়ে দিচ্ছি। সিঙ্গারা বানানোর ক্ষেত্রে ডোটাকে কিন্তু আবারও বলছি একটু শক্ত করে অবশ্যই মাখবেন, তাহলে সিঙ্গারা বানাতেও সুবিধা হবে আর সিঙ্গারা খেতেও ভালো হবে, দারুণ খাস্তাও হবে। তো একইভাবে এই সিঙ্গারাটাও তৈরি করে নিলাম। তো দেখুন, ময়দার সিঙ্গারার থেকে কিন্তু কোনো অংশেই কম নয়। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ টেস্ট, আর রেসিপি তো অবশ্যই স্বাস্থ্যকর। মানে ময়দা তো স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর, তাই আটা দিয়ে এইভাবে সিঙ্গারা বানিয়ে কিন্তু খাওয়াই যায়। তো কড়াইয়ে সাদা তেল প্রথমে হালকা করে গরম করে নিয়েই কিন্তু আমি সিঙ্গারাগুলোকে ছেড়েছি। বেশি তেল গরম করে সিঙ্গারা একদমই ছাড়া যাবে না, হালকা অবস্থাতেই সিঙ্গারা ছাড়তে হবে, মানে হালকা গরম অবস্থাতেই। তারপর উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে একটু টাইম নিয়ে লালচে করে ভেজে নিতে হবে, তবেই সিঙ্গারা দারুণ মুচমুচে হবে। তো প্রথম ব্যাচের সিঙ্গারাগুলোকে বেশ মুচমুচে করে ভেজে তুলে নিচ্ছি, আর একই রকমভাবে পরের ব্যাচেও বাকি সিঙ্গারাগুলো ভেজে নেব। তো যেহেতু আটা সিঙ্গারা আর গমের আটা দিয়েই তৈরি, সেই জন্য সিঙ্গারাগুলো দেখতে একটু লাল হবে, কিন্তু খেতে অসাধারণ টেস্ট হবে। একদিন বানিয়ে খাওয়ার পর সত্যি বলছি, ময়দার সিঙ্গারার টেস্ট একদম ভুলে যাবেন, এতটাই টেস্টি হয়। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।